আমার শ্বশুর বাড়িতে সকলে আমাকে খারাপ নজরে দেখে।
রাজশাহীগামী বাসে ডাকাতির সময় এক নারীকে ধর্ষণ করা হয়েছে বলে কিছু গণমাধ্যমে প্রকাশিত সংবাদের প্রতিবাদ জানিয়ে সেই নারী দাবি করেছেন তার সঙ্গে এ ব্যাপারে কেউ কথা বলেননি। এমন খবর প্রকাশের কারণে তিনি সামাজিকভাবে হেয় হচ্ছেন, মানসিকভাবে ভেঙে পড়েছেন। তার ভাষ্যে, আমার টাকা পয়সা গয়না কেড়ে নেয়াতে দুঃখ পাইনি, কিন্তু ধর্ষণের মিথ্যা খবর প্রচারে আমি ভেঙে পড়েছি। বুধবার প্রথম সারির এক সংবাদ মাধ্যমের প্রতিবেদকের সঙ্গে কথা হয় এই নারীর। তিনি বলেন, এই যে আমার নামে কলঙ্কটা দেয়া হলো, এটা তো সত্যি না। কত টেনশনে আছি। আমার স্বামী অসুস্থ, অ্যাক্সিডেন্টে পা ভেঙে গেছে, পুরো পায়ে রিং পরানো আছে, সে ঘরে থাকে। মিডিয়াতে ছড়ানো হয়েছে আমার স্বামী নাকি সেদিন ছিলেন আমার সঙ্গে, আমার স্বামীকে মারধর করে নাকি আমাকে ধর্ষণ করা হয়েছে। এই কথা মিডিয়াতে ছিল, কিন্তু বাস্তব তো এটা না। আমার স্বামী প্রায় এক বছর হলো অসুস্থ হয়ে বিছানায় আছে। তিনি আরো বলেন, আমার সমাজের কাছে মুখ দেখানোই কঠিন হয়ে গেছে। শ্বশুরবাড়ির সবাই আমাকে খারাপ নজরে দেখছে। এভাবে যদি সবাই চলতে থাকে তাহলে সমাজে আমি মুখ দেখাতে পারবো না, বেঁচে থাকার মতো পরিবেশ থাকবে না আমার। আমার সঙ্গে যদি এমনটাই হতো আমি নিজে এর প্রতিবাদ জানাতাম, আমি তো এত কিছু বলতাম না। আমার সঙ্গে যেটা হয়নি আমার মাথায় সেটা চাপানো হচ্ছে, তাহলে এটা কেমন করে হয়? আমি কিভাবে এই সমাজের মধ্যে মুখ দেখাবো? সেরকম তো আমার পরিবেশ নেই। আমি অনুরোধ করছি সবাই যেন আমার পাশে এসে দাঁড়ায়। 17 ফেব্রুয়ারি tangail এ রাজশাহীগামী বাসে ডাকাতি হওয়ার ওই ঘটনার বর্ণনা দিতে গিয়ে ওই নারী জানান, তারা সাভারের হেমায়েতপুর থেকে বাসে উঠেছিলেন। ডাকাতরা সবার কাছ থেকে টাকা পয়সা যা ছিল সব ছিনিয়ে নেয়। তাকে 6-7 বার সার্চ করে। তার হাতে সিটি গোল্ডের চুড়ি ছিল, সেগুলো ছিনিয়ে নেয়। এ সময় তিনি চিৎকার করেছেন, কান্নাকাটি করেছেন। তার হাতে আঘাত ছিল, হাত থেকে চুড়ি খোলার সময় তিনি ব্যথায় এমন করেছেন। তিনি মনে করেন এটা শুনে অনেকের ভুল ধারণা হতে পারে আমার সঙ্গে ধর্ষণের মতো কিছু হয়েছে, কিন্তু আমি থানায় ঘটনার পর সাধারণ ডায়েরি করেছি। বলেছিলাম আমার হাতে আঘাত ছিল, তাই চুড়ি খুলতে গেলে আমি চিৎকার করি। আমার জানা মতে কেউ ধর্ষণ হয়নি। মেয়েদের ওপর অত্যাচার হয়েছে, মেয়েদের সার্চ করা হয়েছে, কিন্তু ধর্ষণ হয়নি।